আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ঘুরতে। এই যে দেখতে পাচ্ছেন সব দিকেই পাহাড়। এই যে জায়গাটি দিয়ে এখন আমি হাঁটতেছি, বায়েজিদ লিং রোডটা কিন্তু এই জায়গাটা দিয়ে আসার কথা ছিল। যেহেতু আমার সামনে, এই যে সামনে দিক দিয়া এশিয়ান ইউনিভার্সিটি, এই জন্য এই জায়গা দিয়ে রাস্তাটা আসতে পারেনি, পরে ওই দিক দিয়ে ঘুরে তারপরে আসছে। তো এই এই যে এখানে যে পাহাড়গুলো কাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে পাহাড় কাটা, এদিক দিয়ে পাহাড় কাটা, এটা কিন্তু তখনই কাটা হয়েছিল। পরে আর এদিক দিয়ে রাস্তা না আসাতে এখন এই ভেতরে মানুষের ঘর বাড়ি করে এটা তাদের বাসা বাড়িতে আসা যাওয়ার রাস্তা হিসেবে ব্যবহার করতেছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চট্টগ্রামের পাহাড়ি এলাকার সৌন্দর্য উপভোগ করুন। কি ভয়ঙ্কর দেখুন, বৃষ্টির সময় এখানে পাহাড় ভেঙে ভেঙে পড়ে। জানি না কখন বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। চট্টগ্রামের পাহাড়ি এলাকায় আসলে যেখানে আগে কোনো মানুষ যেত না, এখন ওই সমস্ত জায়গায় মানুষের বসবাস শুরু হয়ে গেছে। এই যে দেখুন এখানে একটা মসজিদ, এবং এখন থেকে এক বছর আগেও এখানে এত ঘর বাড়ি ছিল না, এখন এখানে অনেক ঘর বাড়ি। এই কাঁটাযুক্ত ফলগুলো এবং এই গাছের নাম আপনাদের এলাকায় কি, কমেন্টে জানাবেন। রাস্তা নির্মাণের জন্য প্রচুর পরিমাণ পাহাড় কাটা হয়েছে, যেমন এই দেখতে পাচ্ছেন আমার পিছনে লিং রোড দিয়ে যাওয়া আসার সময় এরকমের আপনার চোখে অ্যাভেলেবেল পড়বে। ঠিক এই পাহাড়গুলোও রাস্তা নির্মাণের জন্যই কাটা হয়েছিল। দেখেন কি ভয়, কি ভয়ঙ্কর, হয়তোবা বৃষ্টি আসলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।
দিয়ে যাচ্ছে। এই রানী, এই রানী।
হুম, ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিং রোড। এটা অবশ্য এভাবে গেছে, এখান থেকে সোজা আসার কথা ছিল, কিন্তু এই ইউনিভার্সিটির কারণে আসলে এভাবে আসা হয়নি, যার কারণে রাস্তাটা অনেক দূর ঘুরিয়ে নেওয়া হয়েছে। পৃথিবীটা আসলে এমনই, দেখো কেউ কারো জায়গায় বসে নেই। এই যে দেখুন মধু সংগ্রহে সে ব্যস্ত। দেখুন এই যে পাহাড়ে যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে, এখানে এক ধরনের পাখি বসবাস করে। আসলে পাহাড়ি এলাকায় আসলে অনেক কিছু দেখা যায়, ভালো লাগে।
আপনি পাহাড়ে না আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি যেখানে ভ্রমণ করুন, সময় হলে একটু পাহাড়ে এসে ভ্রমণ করে যাবেন, চট্টগ্রাম জেলার একটু ভ্রমণ করে যাবেন, অথবা চট্টগ্রাম বিভাগ যদি পুরোটা ঘুরতে পারেন তাহলে আরো ভালো। তাহলে আপনি বুঝবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই পাহাড়ের ভিতরে যখন আপনি হাঁটাহাঁটি করবেন, যত গরমই থাক না কেন মনে হবে যেন আপনার প্রাণটা একদম শীতল হয়ে যায়। এই পাহাড়ে আসলে আপনি গরম একদমই অনুভব হবে না। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টির সময় ছোট একটি ঝর্ণার মতো থাকে, কিন্তু এখন আস্তে আস্তে বৃষ্টি শেষ হয়ে যাচ্ছে। এই ছোট ছোট ঝর্ণাগুলি এখন আর দেখা যাবে না। শুধুমাত্র চট্টগ্রামে যতগুলো পর্যটন স্পট আছে, এই চট্টগ্রামের এই স্পটগুলো যদি সরকার খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে এবং এই পর্যটন স্পটগুলো থেকে যেই পরিমাণ আয় হবে, এগুলো দিয়ে চাইলে চট্টগ্রাম জেলার চেহারা চেঞ্জ করে ফেলা যায়। আসলে আমাদের দেশে তো এরকমের কোনো কেউ উদ্যোগ নিচ্ছে না। যেমন এই যে বায়েজিদ লিং রোডটা দিয়ে আসলে যারা গেছেন দেখবেন এই লিং রোডটার পাশে এত সুন্দর সুন্দর জায়গা, হয়তো বা বিদেশের কোনো একটা দেশে যদি এরকমের হয়তো তাহলে দেখতেন এখান থেকে কোটি কোটি ডলার তারা আয় করত, কিন্তু আমাদের দেশে হচ্ছে না। কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, সেটি অবশ্য আপনারা ভালোই জানেন। তো এভাবে আসলে উদ্যোগ না নিলে দেশ আগানো কখনোই সম্ভব না। এই যে গাউসিয়া হোটেলটি দেখতে পাচ্ছেন, এটির সিঙ্গারা থেকে শুরু করে যে কোনো নাস্তায় অনেক মজা হয়। তবে আমরা এখানে কোনো নাস্তা আজকে সকালে পাইনি, হয়তোবা তারা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করতেছে। পরে অন্য একটা দোকানে নাস্তা সেরে নিয়ে নিলাম। আপনারা যদি এখানে আসেন সন্ধ্যার পরে আসবেন, তাহলে সন্ধ্যার পরে আসলে এখানে অনেক দোকান আছে, তবে গাউসিয়া হোটেলের নাস্তাগুলো একটু ভালো, ওখানে আপনারা নাস্তা সেরে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।